আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। আল্লাহর নবী বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটি আয়াত জানা থাকলে অপরকে জানাও, আমার একটা হাদিস জানা থাকলে অপরকে জানাও। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে একটা গোষ্ঠী, একটা শ্রেণী বের হয় না কেন দ্বীনের কাজে, ইয়া'মুরুনা বিল মা'রুফ, যারা মানুষকে সৎ কাজের আদেশ করবে, মানুষকে অসৎ থেকে বিরত রাখবে। তোমাদের মধ্যে থেকে এক শ্রেণীর মানুষ তারা কেন এই কাজটা করে না? কেন একে অপরকে সৎ কাজের উপদেশ দেয় না? কেন অন্যায় অত্যাচার দেখলে প্রতিবাদ করে না? কেন অন্যায় অত্যাচার দেখলে বাধা দেয় না? যার হাত দ্বারা বাধা দেওয়ার ক্ষমতা আছে, হাত দ্বারা প্রতিহত করবে। যার হাত দ্বারা বাধা দেওয়ার ক্ষমতা নাই, মুখে বলবে, কলমে লিখবে, তাও যদি না থাকে অন্তত অন্তর দিয়ে ঘৃণা করতে হবে। এটা হচ্ছে সর্বনিম্ন ঈমান। সম্মানিত দিনী ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর যারা মানুষকে সৎ কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে বিরত রাখে, অন্যায়ের প্রতিবাদ করে, সৎ কাজের উপদেশ দেয়, তারাই হচ্ছে প্রকৃত সফল কাম। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত, তোমরা তাদের মতো হবে না যারা দ্বীন আসার পরে, শরীয়ত আসার পরে, সত্য উন্মোচিত হওয়ার পরে তারা সত্যকে প্রত্যাখ্যান করেছে, যারা সত্যের ব্যাপারে বিরোধে লিপ্ত হয়েছে, ইখতিলাফে জড়িয়েছে, তোমরা তাদের মতো হবে না। ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম, যারা সত্য উন্মোচিত হওয়ার পরে সত্যের পক্ষে থাকবে না, ন্যায়ের পক্ষে থাকবে না, অন্যায়ের পক্ষ নেবে, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন তাদের জন্য থাকবে যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শ্রেণীর মানুষদের অন্তর্ভুক্ত হওয়া থেকে বিরত রাখুন, বলুন আমিন।